মালিক যেদিন আপনাকে ডাক দিবে, মালিক যেদিন হাসরের মাঠে জিজ্ঞাসা করবে, 40 বছরের জিন্দেগি দিলাম, 20 বছরের জিন্দেগি দিলাম, এত নিয়ামত দিলাম, বিনা টাকায় নিঃশ্বাস টানতে দিলাম, বিনা টাকায় দুই চোখে দেখতে দিলাম, বিনা টাকায় দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম, এত এত নিয়ামত দিলাম, হাজার হাজার নিয়ামত দিলাম তোমাকে, এত নিয়ামত পাওয়ার পরেও আমার মসজিদে গিয়ে হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ শোনার পরেও তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই। আমি বলার পরেও আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ারা যখন আমার কোরআনের কথাগুলো, আমার আয়াতের তরজমাগুলো তোমাদের চোখের সামনে তুলে ধরলো, তোমাদেরকে বুঝাইলো, তারপরেও কোরআনটা সহি করে শিখতে পারো নাই। এই মালিক যদি এই কথাগুলো হাসরের মাঠে আপনাকে জিজ্ঞাসা করে, ওই দিন মালিক কিন্তু লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ওই দিন ওনার রাজত্ব থাকবে, আমি আর আপনি কিন্তু ওনার সামনে দাঁড়ানোর সুযোগ পাবো না। যত আম্বিয়া কেরাম আছেন কেউ ওনার সামনে দাঁড়াইতে পারবেন না। স্বয়ং আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য এই কায়নাতকে আল্লাহ তাআলা সাজাইছেন, সাত আসমান সাত জমিনকে সৃষ্টি করছেন, এত কিছু যার জন্য করছেন, ওই বন্ধু ওই দিনকে এত সহজে, ওই দিন এত সহজে মাথা তুলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওনাকে আদেশ না করবেন। ওই দিন আমি আর আপনি তুচ্ছ হয়ে থাকবো। ওই দিন মালিকের সামনে যেন দাঁড়ায় বলতে পারি, মালিক কোরআনটাকে মুখস্থ করতে পারি নাই, কোরআনটাকে পুরাটা মুখস্থ করে অন্তরে ধারণ বহন করতে পারি নাই, কমপক্ষে কয়েকটা সূরা আল্লাহ সহি করছি এবং এই মাদ্রাসার সাথে সারাটা জীবন সম্পৃক্ত থেকে তোমার মাদ্রাসাকে সহযোগিতা করছি, তোমার নবীর ঘরকে সহযোগিতা করছি, এর উসিলা করে হলেও মালিক আমাকে আপনি মাফ করে দেন। এই কথাটা যেন ওই দিন বলতে পারে। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, অল্প কয়েকটা কথা, যেন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, কোরআনটা সহি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনার আব্বু আম্মুকে আল্লাহ তাআলা বলতেছেন, বাবা মাকে বলতেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। বাবা মা কি সন্তানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে? এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে কি হবে? প্রতিটা বাবা মার জন্য তার সন্তানকে ভালো রাস্তাটা দেখানো, ভালো রাস্তার জন্য প্রহার করা এবং পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ করা, কোরআন সহি করার জন্য আদেশ করা, এটা প্রতিটা বাবা মার জন্য ফরজ, ফরজে আইন। আপনি বাবা মা সন্তানকে স্কুলে যাওয়ার জন্য বলেন, কোনোদিন মাদ্রাসায় যাওয়ার জন্য বলছেন? বলেন নাই। কোনোদিন কোরআন শিখার জন্য বলছেন? বলেন নাই।
অন্য সব কিছুর জন্যই তাদের উপরে আপনি রাগ দেখান, প্রহার করেন, ফজরের নামাজের জন্য কখনো রাগ দেখাইছেন? দেখান না। এই সন্তান ওই কঠিন দিনে আপনার নামে আগে মালিকের কাছে বিচার দিবেন। আল্লাহ, আপনি তো আমার বিচার করবেন, আগে আমার মা বাবার বিচারটা করেন। উনি তো আমাকে বলেন নাই, উনি তো আমাকে কোরআন শরীফ শিক্ষা দেন নাই, মাদ্রাসায়ও যাইতে বলেন নাই, কোরআন সহি করে শিখতেও বলেন নাই, নামাজেও যাইতে বলেন নাই, বিচারটা আগে উনার করেন, পরে আমারটা করেন। এইভাবেই বলবেন। কেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এই দুনিয়ার জমিনে 2020 সাল থেকে নিয়ে 2020-21 সাল পর্যন্ত আমি, আপনি, আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাবা মাকে দেখেছি। কেউ তার মাকে দেখেছে, কোন স্ত্রী তার হাজবেন্ডকে দেখেছে, কোন ভাই তার বোনকে দেখেছে। এই দুনিয়াতে আল্লাহ তাআলা এই আয়াতের কিছুটা মর্ম বোঝায় দেওয়ার জন্য করোনা দিছিল। এই কঠিন দিনে কোন মা তার বাবার পাশে দাঁড়ায় নাই, কোন বাবা তার সন্তানের পাশে দাঁড়ায় নাই, এই ভয়ে যে ওর করোনা হয়েছে আমারও করোনা হয়ে যাবে। কোন ভাই তার বোনের পাশে দাঁড়ায় নাই, পাশেও যায় নাই, এক রুমেও থাকে নাই, এক বিল্ডিং এও থাকে নাই। যেই বিল্ডিং এ করোনার রোগী ছিল ওই বিল্ডিং এ কোনো মানুষ থাকতে চাইতো না। যেই এরিয়াতে করোনার লোক ছিল ওই এরিয়াতে মানুষ যাইতই না। ঢাকা শহরে এমনও ঘটনা, এমনও গল্প শুনেছি যে বাবা সন্তানকে এত কষ্ট করে ইঞ্জিনিয়ার বানাইলো, যেই বাবা তার সন্তানকে এত উচ্চতর শিক্ষিত বানাইলো, ওই বাবার যখন করোনা হয় ওই সন্তান ওই বাবার লাশের কাছেও যায় নাই। অ্যাম্বুলেন্স যখন ফোন দিছে আপনার বাবা মারা গেছে, কবরটা কোথায় দিব? সন্তান বলছে ওই কবর যেখানে গণহারে কবর দেওয়া হচ্ছে ওইখানে বাবাকে কবর দেয়া দেন, আপনারা আপনাদের দায়িত্বে দেয়া দেন, কিছু টাকা লাগলে বললেন টাকাটা আপনাদের কাছে পাঠায়া দিব। এত কষ্ট করে যেই মা বাবা আপনাকে বড় করছে, ওই মা বাবা ভাই বোন কেউ কাউকে চিনল না, সামান্য এই দুনিয়ার করোনার ভয়ে। মনে রাখেন প্রিয় ভাইয়েরা, ওই হাসরের মাঠ এর চাইতেও কোটি কোটি গুণ বেশি কঠিন হবে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব থাকবে। লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কোনো বান্দা দাঁড়াইতে পারবে না, সমস্ত কিয়ামতের মাঠে হাজার হাজার কোটি কোটি মানুষ যারা ওই দিন দাঁড়িয়ে থাকবে উলঙ্গ অবস্থায়, কেউ কারো দিকে তাকাইতে পারবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ওই দিন আল্লাহ তাআলা এত রাগান্বিত থাকবেন, বান্দারা কাঁপতে থাকবে এবং কোন নবী ও রাসূল তাকাইতে পারবেন না আল্লাহ তাআলার দিকে ভয়ের কারণে। ওই কঠিন দিনে কোনো মা তার সন্তানকে চিনবে না, কোনো হাজবেন্ড তার ওয়াইফকে চিনবে না। সন্তান মায়ের কাছে গিয়ে বলবে, মা, দুনিয়াতে কতই না ভালোবাসতা আমাদেরকে, আল্লাহ আজকে এই কঠিন দিনে মা আমাকে আপনি একটু সহযোগিতা করেন। ওই দিন মা বলবে, দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, দুনিয়াতে আমার কোনো ছেলে মেয়ে ছিল না, আর তুমি কোথা থেকে আসছো, তোমাকে আমি চিনি না জানি না, এখান থেকে চলে যাও। ঠিক বাবাও একই কথা বলবে, বা একই কথা বলবে, বোন একই কথা বলবে। সেই জন্য এই কোরআনের সামান্য মর্ম আল্লাহ তাআলা এই দুনিয়ার মুসলমানকে বোঝানোর জন্য করোনা নামক এই অসুস্থতাকে মানুষের পিছনে দিয়েছিল। সেজন্য প্রিয় ভাইরা, এই করোনা দিয়ে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলা হাসরের মাঠের একটা নমুনা বোঝানোর জন্য এই অসুস্থতাকে দিয়েছেন। সামনে এর চাইতেও কঠিন পরিস্থিতি হবে, এই জন্য আমাকে আর আপনাকে এই দুনিয়াতে চলে যাওয়ার আগে মালিকের কাছে যেন গিয়ে আমি নিজেরটা নিজে কিছু বলতে পারি, মায়ের কাছে যেন যাইতে না হয়, বাবার কাছে যেন যাইতে না হয়, গেলে যেন শুধুমাত্র আমার প্রিয় নবীর কাছে যাই, ওই হাউজে কাউসারের পানি যেন আমার আপনার নসিবে হয়, এইটুকু আমল নিয়ে নিজের আমলটাকে গুছিয়ে তারপর আল্লাহ তাআলার কাছে যাইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের উপরে চলার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।